দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। লাগাতার রাজনৈতিক সংঘর্ষে সকাল থেকেই শুনশান গোঘাটের ভুরকুন্ডা এলাকা। গোঘাটের কুমারগঞ্জ পঞ্চায়েতের ভুরকুন্ডা গ্রামে বিজেপি কর্মীদের উপর আক্রমণ ও পুলিশের আহত হওয়ার ঘটনার পর এদিন সকালেও সেই আতঙ্কের রেশ কাটেনি। এলাকা কার্যত শুনশান। অধিকাংশ দোকানপাটই এদিন বন্ধ ছিল। এলাকার চারিদিকে এখনও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভাঙা ইটের টুকরো। গ্রামে বসানো হয়েছে পুলিশ পিকেট। গোঘাট পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর তরফে এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। ঘটনার জেরে ইতিমধ্যেই দশজনকে আটক করা হয়েছে। এলাকার পরিস্থিতি থমথমে। দেখুন বিস্তারিত।
ভোটের রেজাল্ট বেরিয়ে যাওয়ার পর থেকে, মানে সেই দিন রাত্রের থেকেই তৃণমূলের অত্যাচার গ্রামে গ্রামে নেতৃত্বদের উপর হচ্ছিল, বুথ কর্মীদের উপরে এই অত্যাচার, যারা এজেন্ট বসেছে, যারা বুথের সভাপতি, যারা অঞ্চলের প্রমুখ, তাদের উপরে অত্যাচার, গালিগালাজ, ভাঙচুর এবং কি পয়সারও দাবি করা হয়েছে। এরকম একটা পরিস্থিতি হয়। পরিস্থিতি হবার পর আমি নিজে তৃণমূল নেতৃত্বদের সঙ্গে কথা বলি যে এলাকার যদি বুথের কর্মীরা ভোট দিয়ে আপনাদের জিতিয়ে থাকে তাহলে আপনারা সেই ভোট ব্যাংকটা পেয়েছেন, তো সেই ভোটটাকে আপনারা বজায় রাখুন এবং কর্মীদেরকে এভাবে মারধর করবেন না। এলাকা শান্তশিষ্ট রাখার দায়িত্ব সবার, আপনারাও সহযোগিতা করুন, আমরাও করছি, যাতে কোনো কর্মী যেন আঘাত না পায়। কিন্তু কোনো কথায় কর্ণপাত না করে রাতের অন্ধকারে প্রতিদিনই, একদিন ছাড়া ছাড়াই রাতের অন্ধকারে এরকম দুর্ঘটনা প্রতিদিনই ঘটছে এবং পুলিশ সেটা তৎপরতার সাথে সেই কাজ উদ্ধারও করছে। তো কালকেও ঠিক সেম ঘটনাই ঘটেছে। গতকাল সন্ধ্যাবেলায় আমাদের মানে কুমারগঞ্জে কিছুদিন আগে, তার আগের দিন রাত্রেতে সেখানে তৃণমূলের নেতারা গেছে, গিয়ে আমাদের সমস্ত দলীয় পতাকা খুলে ফেলার নির্দেশ দিয়েছে এবং তারা পতাকাগুলো খুলেও ফেলেছে। কিন্তু খুলে ফেলার পর তাদের বক্তব্য, আমাদের পতাকাগুলো তোমাদেরকে মারতে হবে। আমি বিজেপি পার্টি করি, আমি আমার দলীয় পতাকা হয়তো আমার ভয়ের জন্য, ভীতির জন্য খুলে নিতে পারি, কিন্তু আমি তো তৃণমূলের পতাকা লাগাতে পারবো না। কিন্তু এইরকম একটা চাপ ওদের উপর সৃষ্টি হয়। সৃষ্টি হবার পর থেকেই যখন ওরা পতাকা লাগাচ্ছে না, সন্ধ্যাবেলায় বাজারে যায়, তারা বউ ছেলে, তারা স্বামী স্ত্রী বা তার মেয়েকে সঙ্গে নিয়ে ব্যাংকে টাকা তুলতে, সে মতো অবস্থায় তার স্বামীকে রাস্তায় ঘিরে বেধড়ক মারধর করে এবং সেখানকার অঞ্চল প্রমুখ রাহুল তার নেতৃত্ব দিয়ে এবং সে নিজে মারধর করেছে।
পুলিশ তো মার খেয়েছে।
এবং মারধর করার পরে যখন প্রথম আমাদের কাছে খবরটা আসে, আমরা থানাকে জানাই, সঙ্গে সঙ্গে ফোর্স সেখানে যাই। যখন সেখানে ফোর্স প্রেজেন্ট, দ্বিতীয় দফায় আবার মারামারি শুরু হয় এবং সেখানে প্রচণ্ড ইট বৃষ্টি শুরু হয়। সেই ইট বৃষ্টি এমনভাবে তৃণমূল করতে থাকে, সেই ইট বৃষ্টিতে আহত হয়েছে গোঘাট থানার পুলিশ এবং আমাদের শত শত কর্মী।
অনেক কর্মী আহত হয়ে হসপিটাল থেকে বাড়ি চলে গেছে, অনেক কর্মী আজ আজকে যাচ্ছে তার চেক আপ করাতে, অনেক কর্মী এমন অবস্থা গেছে কালকে রাত্রে আর আরামবাগ পৌঁছতে পারেনি, তারা আজকে গেছে দেখাতে। এই রকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। পুলিশ সেখানে মোতায়েন করা হয়েছে যাতে পরিস্থিতি যেমন ঠিক থাকে, এলাকার মানুষ যেন শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, এই দাবি আমি সবসময় রেখেছি। এবং এখানকার যে মনোনীত প্রার্থী মিতালি বাগ জয়ী হয়েছেন, তার কাছেও করজোড়ে আমি আহ্বান জানাচ্ছি, প্রত্যেকটা কর্মীকে আপনারা সহযোগিতা করুন, কারণ আপনি সাংসদ শুধু তৃণমূলের না, সাংসদ মানে আরামবাগ লোকসভার সাংসদ, আমাদের প্রত্যেকের সাংসদ। আপনি জয়ী হয়েছেন, সাধারণ মানুষের ভোটে জয়ী হয়েছেন। প্রত্যেকটা এলাকাকে যেন শান্ত থাকে, আপনার নেতৃত্বদের, দলীয় নেতৃত্বদের করা নির্দেশ আপনি দিন এবং আমাদের তরফ থেকে আমরা সম্পূর্ণ আপনাদের সহযোগিতা করব যাতে কোনো রকম কোনো জায়গায় উচ্ছৃঙ্খল আচরণ না হয়, কোনো কর্মী যেন মারধর না খায়।
আজকে তো বেশ কয়েকজনকে আদালতেও পাঠানো হয়েছে।
হ্যাঁ, এবং অ্যারেস্ট হয়েছে সেখানে আমি শুনতে পেয়েছি বিজেপির কার্যকর্তা আমাদের সাতজন এবং ওদের তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। পুলিশ পুলিশের কাজ করেছে, পুলিশের কাজে আমাদের কোনো রকম কোনো বিক্ষোভ নেই, পুলিশ তৎপরতার সাথে কাজ করেছে। সেখানে যদি আমাদের কার্যকর্তাও দোষী হয় সে পানিশমেন্ট পাবে, আর যদি তৃণমূলের কার্যকর্তা দোষী হয় তৃণমূলের কার্যকর্তা পানিশমেন্ট পাবে। সেটা সম্পূর্ণ আইনের অধীনে গেছে, আইন যেটা ব্যবস্থা নেবে সেই আইনের উপর আমাদের আস্থা আছে, আমরা আমাদের সে বিষয়ে কোনো মন্তব্য নেই।
এলাকার পরিস্থিতি এখন কেমন?
এলাকার পরিস্থিতি থমথমে, এর এর দায়ে সাধারণ মানুষ আজকে দোকান বন্ধ করে দিয়েছে, ভয় পাচ্ছে, এলাকায় মানুষ ঘুরতে বেরোতে ভয় পাচ্ছে, সেখানকার মেয়েরা বাইরে বেরোতে ভয় পাচ্ছে। এলাকা সত্যিই পরিস্থিতি এবং খুবই খারাপ। এই ঝড় যেন দ্বিতীয়বার আর কোথাও না ওঠে তার জন্য প্রত্যেককেই আহ্বান করবো এগিয়ে আসার, সহযোগিতা করার।
আপনার নাম?
আমার নাম দোলন দাস, গোঘাট বিধানসভার মণ্ডল ওয়ানের মণ্ডল সভাপতি, ভারতীয় জনতা পার্টির।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এই আনএক্সপেক্টেড ঘটনা। তৃণমূল কংগ্রেসের নির্দেশ নেই যে ভোট ভোট পরবর্তী সন্ত্রাসের মদত দেওয়া। স্বাভাবিকভাবে বিরোধীদের একটা চক্রান্ত এবং উস্কানিমূলক বক্তব্যের মধ্য দিয়ে ওই ভুরকুন্ডা বাজারে একটা অশান্তি তৈরি হয় এবং সেখানে পুলিশ সেই বচসাকে ঠান্ডা করার জন্য উপস্থিত হয়েছিল। পুলিশ মাঝে পড়ে উভয় পক্ষে ধস্তাধস্তিতে উভয় পক্ষেরই বেশ কিছু কর্মী আহত হয়েছে এবং মাঝখানে পড়ে পুলিশও কয়েকজন পুলিশও কিন্তু আহত হয়েছে, এটা আমরা শুনেছি।
পুলিশ তো প্রায় দশজনকে অ্যারেস্ট করেছে।
হ্যাঁ, করেছে। উভয় পক্ষের যেহেতু একটা ঝামেলা হয়েছে, উভয় পক্ষের প্রত্যেকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং পুলিশ আজকে পরিস্থিতি ঠান্ডা আছে, পুলিশ সেখানে মোতায়েন আছে, পুলিশ সরজমিনে তদন্ত করছে। দোষীদের মূল যারা দোষী, যারা এই পরিস্থিতিটা তৈরি করলো, যারা উত্তপ্ত করে এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে, আমরা পুলিশকে নির্দেশ দিয়েছি সেই সমস্ত কালপিটদের যেন পুলিশ অ্যারেস্ট করে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।